Welcome to Rheinfall. আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। লাস্ট ভ্লগে আপনারা জেনে গিয়েছেন যে আমি ছিলাম জার্মানিতে এবং জার্মানিতে গিয়ে আমি কি কি এক্সপ্লোর করেছি সব ভ্লগের মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি। এবং আজকে শুরু হতে যাচ্ছে আমাদের সুইজারল্যান্ডের ভ্লগ এবং সুইজারল্যান্ডের এন্ট্রান্সে আমরা কি কি দেখলাম সেটা নিয়েই থাকছে আজকের ভ্লগটা। সো চলুন, ফার্স্টে সকালে আমি আমার স্কিন কেয়ারটা করে ফেললাম। এখন হচ্ছে আমি আমার সানস্ক্রিনটাও দিয়ে নিয়েছি। আমি আমার স্কিন 1004-এর হচ্ছে সেন্টেলা এই সানস্ক্রিনটা ইউজ করে থাকি, বেশ ভালো একটা সানস্ক্রিন, আমার বেশ স্যুট করেছে। দেন আমি রেডি হয়ে স্টার্ট করে দিই। আমি খুব একটা বেশি মেকআপ করতে পছন্দ করি না, এই পাউচের মধ্যে যতটুকু মেকআপ এঁটেছে সবগুলোই নিয়ে চলে এসেছি। আসলে সবগুলো আমি ইউজও করি না, কয়েকটা জিনিস আমি ইউজ করি, বাকি জিনিসগুলো আসলে লাগেই নাই আমার। কিন্তু আমার বাজে অভ্যাস হচ্ছে ট্যুরে গেলে আমি অনেকগুলো মেকআপ নিয়ে যাবো আমার সাথে, কোনো রিস্ক নেওয়া যাবে না। আমি অনেক সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের ড্রেস পরেছিলাম এবং সামিউল পরেছিল একটা সুন্দর ব্লু কালারের শার্ট এবং তাকে খুব সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তো আমরা হোটেল চেক আউট করে ফেলছিলাম, সবাই সবার লাগেজ নিয়ে আসলে বের হয়ে গিয়েছিল এবং আমাদের একটু লেটই হয়ে গিয়েছিল, কারণ আমাদের আরও আগে বের হওয়ার কথা ছিল। এখান থেকে আমরা যেখানে যাব ইন্টারলাকেনে মেইনলি আমরা যাব, তো মাঝখানে হচ্ছে আমরা রায়ান ফলে থামবো। সো ইন্টারলাকেনে যেতে এখানে 6 ঘন্টার মতো লাগে বাই রোডে। সো আমাদের তাড়াতাড়ি বের হওয়ার কথা ছিল, বাট অ্যাজ ইউজুয়াল আমরা অনেক টায়ার্ড ছিলাম, তাই একটু লেট হয়ে গিয়েছিল। তারপর আমরা বাইরেই হচ্ছে আমাদের একটু ব্রেকফাস্টটা করে ফেলি। আমি এখানে স্প্যাগেটি একটু নিয়েছিলাম, বিফ স্প্যাগেটি ছিল এটা, একদম হালাল ছিল কিন্তু এটা। খাওয়া দাওয়া সেরে এবং সব কিছু ঠিকঠাক করে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ নামে আমরা রওনা দিয়ে দিই সুইজারল্যান্ডের উদ্দেশ্যে। সুইজারল্যান্ড সবারই অনেক ড্রিম কান্ট্রি, তাই না? আমারও। আমি বেশ এক্সাইটেড ছিলাম, বিশ্বাস করেন যতই সুইজারল্যান্ডের পথে আগাচ্ছিলাম ততই সুন্দর সুন্দর ভিউ দেখছিলাম, মানে একটা থেকে আরেকটা বেশি সুন্দর এবং ক্যামেরা ক্যাপচার করতে পারে না এমন সৌন্দর্য আমি দেখেছি সুইজারল্যান্ডে। বিশ্বাস করেন আগামী ভ্লগগুলো আরও বেশি সুন্দর আসতেছে। এবং আমরা যেখানে যাচ্ছি সেটা সুইজারল্যান্ডের এন্ট্রান্স। এন্ট্রান্সটাই আমাদেরকে অবাক করেছিল। সব থেকে বেশি ভালো লাগছিল আমার হাজব্যান্ড এত বেশি হ্যাপি ছিল, কারণ তার পাহাড় অনেক বেশি পছন্দ। সে এত বড় বড় পাহাড় দেখে সে খুবই হ্যাপি ছিল, এটা দেখে আমিও অনেক বেশি হ্যাপি ছিলাম। তারপর হচ্ছে একটা জায়গায় আমরা ব্রেক দিই। ব্রেক দিয়ে আমি এখানে একটা খুব সুন্দর জায়গা খুঁজে পাই এবং এই ছোট ছোট ফুলগুলো আমার খুবই ফেভারিট। এটা সবখানে পাওয়া যায়, ইউরোপে যে কোনো জায়গায় এই ছোট ছোট ফুলগুলো পাওয়া যায়। সো এই ফুলগুলো আমার কানের মধ্যে গুছতে আমার বেশ ভালো লাগে। এবং এটা হচ্ছে সামিউল সুন্দর করে আমাকে ভিডিও করে দিচ্ছিল এবং আমার আউটফিটের সাথে যাচ্ছিল, সে আমাকে বলছিল। তারপর একটু ব্রেক নেওয়ার পর আবার আমরা রওনা দিয়ে দিই। সুইজারল্যান্ডে যাওয়ার সময় আমাদের যে কত টানেলসের মধ্যে দিয়ে যেতে হয়েছে হিসাব ছাড়া, কারণ হচ্ছে পাহাড় কেটে কেটে এই টানেলসগুলো বানানো হয়েছিল। যত ভিতরে ঢুকছিলাম তত টানেলস অ্যান্ড এই সুন্দর সুন্দর ভিউ। আমি যতবারে ভিডিও করতে যাচ্ছিলাম ভিডিওটা আমার মন মতো হচ্ছিল না, কারণ এটার সৌন্দর্য শুধুমাত্র চোখে দেখার। ক্যামেরা বলছি, আরেকবার বলছি, ক্যামেরায় এটার সৌন্দর্য আসলে নিতে পারছিল না, এত পরিমাণে সুন্দর ছিল সম্পূর্ণ জার্নিটা আমাদের। তারপর কি, তারপর আরেকটা সুন্দর জায়গায় আমরা হচ্ছে থামি এবং এটা হচ্ছে সুইজারল্যান্ড বর্ডারের ঠিক 20 কিলোমিটার দূরে ছিল। আমাদের যাওয়ার রাস্তার মধ্যে পড়েছিল, তাই আমরা একটু থেমেছিলাম। আমরা না থেমে থেমে আসলে দেখছিলাম, নিজের চোখগুলোকে আসলে শান্তি দিচ্ছিলাম। এভাবে করে আমরা বর্ডারটা ক্রস করে ফেলি এবং বর্ডার ক্রস করার পর যেটা হয়, সেখানে আমরা চলে যাই আমাদের গন্তব্যস্থল রায়ান ফলে। রায়ান ফলকে আসলে সেকেন্ড নাইগ্রা ফলও বলা হয়। নাইগ্রা ফলসটা আসলে দেখতে পারিনি, ওটা কানাডাতে, তাই আমরা সেকেন্ড লার্জেস্ট নাইগ্রা ফলটা দেখে ফেললাম, সেটা হচ্ছে রায়ান ফল। এবং এটা এত পরিমাণে সুন্দর ছিল, কারণ ভাই আমি লাইফে ফার্স্ট টাইম এটা দেখছি এবং লাইফে ফার্স্ট টাইম এত সুন্দর পানি দেখছি, এত সুন্দর ঝর্ণা টাইপের দেখছি, এত সুন্দর সবকিছু দেখছি। আমি তো পুরো মানে পাগল টাইপের হয়ে গিয়েছিলাম। হওয়াটা খুবই স্বাভাবিক আমার কাছে মনে হচ্ছিল, কারণ এখানে যতজন এখানে ছিল সবাই সেম ফিলিংস ছিল, সবাই অনেক এক্সাইটেড ছিল। ওখানে গিয়ে একটা মাত্র স্টোর ছিল, সেখান থেকে আমি আমার ফ্রিজ ম্যাগনেট নিয়ে, আমার বোনের জন্য কিছু ম্যাগনেট নিয়ে, সামিউল একটা সুন্দর চাবির রিং নেয়। এখানে বোট সিস্টেম আছে, আপনারা কোথায় যাবেন কি না যাবেন সেখানে পড়ে পড়ে কিন্তু বোটটাকে ডিসাইড করবেন, না হলে কিন্তু আমাদের মতো ফেসে যাবেন। যেমন আমরা 2 নাম্বার বোটটা নিয়েছিলাম, এই বোটটা শুধুমাত্র এপার থেকে ওপারে নিয়ে যাবে, যেটা আমরা চাইনি। আমরা শুধুমাত্র চেয়েছিলাম রায়ান ফলের কাছে যেতে, বাট এই বোটে সেখানে নিয়ে যাবে না। So our bad luck. দেন হচ্ছে ওখানে গিয়ে আরেকটা টিকিট কাটতে হবে, যে টিকিটের মাধ্যমে আপনারা ভিতরে যেতে পারবেন, যেখানে আসল সুন্দর রেইনফলটা সুন্দরভাবে দেখা যায়। সো 5 ফ্র্যাঙ্ক করে আমাদেরকে এখানেও টাকা কাটতে হয়েছে, কিন্তু টাকাটা আমার ওর্থ it হয়েছে। কেন বলেন দেখি? এত সুন্দর ভিউ যদি আমি কাছ থেকে দেখি, 5 ফ্র্যাঙ্ক তো কোনো ব্যাপারই না আমাদের কাছে, তাই না বলেন? সুন্দর এই ভিউগুলো দেখার জন্য অবশ্যই আপনাদেরকে উপরে গিয়েও একটা 5 ফ্র্যাঙ্ক দিয়ে একটা টিকিট কাটতে হবে। And guys, we are very happy that time, কারণ হচ্ছে আমরা এটাই চেয়েছিলাম লাইফে এবং আমাদের স্বপ্নগুলো পূরণ হচ্ছে, আমাদের দুইজনকারই স্বপ্ন পূরণ হচ্ছে, not like mine. আমার খুশি, আমার হ্যাপিনেস দেখে সামিউলেরও অনেক ভালো লাগছে এবং তার হ্যাপিনেস দেখে আমারও অনেক বেশি হ্যাপি লাগছিল। সো আমরা দুইজনে অনেক বেশি খুশি ছিলাম এবং আমরা দুইজন দুইজনকে চোখকে বিশ্বাস করতে পারছিলাম না এবং আমরা দুইজনে বলছিলাম যে জান, আমরা আগে প্রেম যখন করতাম আমরা এগুলো চিন্তাও করতে পারতাম না, জাস্ট কল্পনা করতাম। আল্লাহ এতটা পরিমাণে আমাদের কথা শুনেছে যে আসলে আমাদের ভাগ্যগুলো দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো আপনারাও আমাদের জন্য দোয়া করবেন এবং প্লিজ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমি অনেক কিছু ভিডিও করতে পারিনি, কিন্তু হচ্ছে আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি এবং আমি নিজে এনজয় করতে আসলে ব্যস্ত ছিলাম, কারণ আমি আমার লাইফে এই জিনিসটা আসলে কখনোই কল্পনা করিনি যেটা আল্লাহ আমাকে দিয়েছে। এবং আমার 14 গোষ্ঠীর মধ্যে কখনোই আমার জানা মতে কখনো কেউ ইউরোপে যায়নি এবং সুইজারল্যান্ড তো দূরের কথা, সেখানে আমি গিয়েছি। এটাকে আমি ব্লেসিং ছাড়া আসলে কিছুই বলবো না। এটা আমার বাপ মাও অনেক খুশি, আমার শ্বশুর শাশুড়ি অনেক খুশি, তারাও আমাদেরকে দেখে অনেক বেশি হ্যাপি এবং আমরা দুজনে খুশি আছি, সবাই এটার জন্য অনেক বেশি হ্যাপি আছে। সো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। এবং এই যে আমার হ্যান্ডসাম জামাইকে আমি একটু ভিডিও করছিলাম, সুন্দর লাগছিল। তারপর আমরা একটা কেভের ভিতর দিক দিয়ে আরেক সাইডে যাই, ওই সাইডটাও বেশ সুন্দর ছিল, ওখান থেকে আরও সুন্দর ক্লোজলি দেখা যায়। বাট আমরা ওই কেভ থেকে আবার বের হয়ে গিয়েছি। আমরা আসলে দেখতেই ব্যস্ত ছিলাম, এক্সপ্লোর করতে ব্যস্ত ছিলাম, দুইজনে যে কি করছিলাম যদি আপনারা সামনাসামনি দেখতেন, আমাদের পাগলামি দেখে আপনারা বলতেন এরা কি পাবনা পাগলাগারদ থেকে আসছে নাকি। সব কথার এক কথা জানেন কি, সেটা হচ্ছে ধৈর্য।
আপনি ধৈর্য ধরবেন, আপনার ভালোবাসার প্রতি বিশ্বাস রাখবেন, তাহলেই দেখবেন আল্লাহ সব সুখ আপনার ভাগ্যে লিখে রেখেছে। যদি সঠিক মানুষটা থাকে আপনার জীবনে, তাহলে আর কোনো কিছুই আসলে বাধা হয়ে দাঁড়ায় না। আমি কত হ্যাপি আছি সেটা হয়তো বা আমাকে এক্সট্রাভাবে বোঝানোর কোনো দরকার নেই, আমার মুখের হাসিটাই বলে দিচ্ছে আমি কেমন আছি। যাই হোক, আপনারা কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না এবং আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। ঘোরাফেরা শেষে এখন তো প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে, তাই আমরা একটা গিয়েছিলাম হচ্ছে মনে হয় মরক্কান একটা রেস্টুরেন্টে, I am not sure, এবং তার মধ্যে একটু গুড়ি গুড়ি বৃষ্টিও চলে এসেছিল। সো আমরা এই মরক্কান রেস্টুরেন্টটাতে গিয়ে অনেক সুন্দর সুন্দর খাবারও খেয়েছি। এখানে ডেকোরেশনটা আমার খুবই বেশি ভালো লেগেছে। সরি, এটা মরক্কান ছিল না, এটা একটা ইরাকি একটা রেস্টুরেন্ট ছিল এবং এদের কাবাবগুলো খুবই বেস্ট ছিল। এখানকার একটা রাইস ছিল, রাইসটা আরও বেশি বেস্ট ছিল। খাওয়া দাওয়া শেষ করার পর আমরা রওনা দিয়ে দিই ইন্টারলাকেনের দিকে এবং ইন্টারলাকেনে গিয়ে আমি কী কী করেছি এবং কী কী দেখেছি ওগুলো দেখলে তো আমার নিজেরই মাথা ঘুরে যাচ্ছে। আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি অনেক বেশি ওয়েট করছি, তাড়াতাড়ি করে এডিট করতে পারি যেন, সেটা দোয়া করবেন আপনারা। এবং প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আমি আর সামিউল যেখানে থাকি না কেন সেখানে বৃষ্টি হবে, এটা তো জানা কথা। সো আজকের ভিডিওটা আমি এভাবে শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে, বাই।